তিনি কোন ফাতেমা? যেই ফাতেমার সিগনেচার ছাড়া কিয়ামত পর্যন্ত কোনো মহিলা জান্নাতে যাবে না। যেই ফাতেমার কাপড় জিবরিল আমিন জান্নাত থেকে এনে দেয়, যে ফাতেমা রুটি বানাবেন আল্লাহ ফেরেশতা পাঠিয়ে ফাতেমাকে সাহায্য করান, যেই ফাতেমা এমন রমণী যাকে চন্দ্র সূর্য দেখে নাই, পৃথিবীতে একমাত্র ফাতেমা একজন মহিলা যার জান আজরাইল কবজ করে নাই, আমার আল্লাহ কুদরতি হাতে কবজ করেছেন। তিনি ওই ফাতেমা যে ফাতেমা ইমাম হুসাইনের মাথার মধ্যে হাত বাড়িয়ে ঘুম পাড়াতেন। যে মাতায় হাত বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতেমায়, যে মাতায় হাতে বুলিয়ে ঘুম পাড়াতেন আম্মা ফাতিমায়, কিভাবে সেই মাতাকে, কিভাবে সেই মাতাকে নীল তারা তীরে রহ আগায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না ছিলেন নবী সোনার মদিনায়। যে সময় এজিদের দল, যে সময় এজিদের দল হুসাইনের গলায় তালো, যে গলায় চুমু খেতেন খোদারে হাবিব নবী মুস্তফা। সুবহানাল্লাহ বলেন। আরে আশেক শুনেন, যেই হাজরা সোয়াতে মুস্তাফা একবার চুমু দেওয়ার কারণে হাজরা সোয়াতের এই পজিশন হয়ে গেছে, ইমাম বর্ণনা করছেন মুস্তাফা নবী ইমামে আলী মাকামের এই নূরানি গলা মোবারকে একবার দুইবার নয় হাজারো বার চুমু দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইমামে আলী মাকামের সেই টুটটা কেমন টুট, আমার নবী এই ইমামে আলী মাকামের জিহ্বাকে নিয়ে চুষতেন। সুবহানাল্লাহ। হাই হাই, ইমাম আলী মকাম হুসাইন বলতেছেন, নানা জান আমি ক্ষুধার্ত, আমার আম্মা আমাকে খাবার দেয় না। আবার আমার নবী বললেন, হুসাইন রে আমার কুলে আসো। ইমাম আলী মকাম কুলে আসলেন, হুসাইন জিহ্বাটা আমি মুস্তাফা নবীর নোরানি মুখ মুবারকের ভিতরে দিয়ে দাও। ইমামে হুসাইন মুখ মুবারকের মধ্যে জিহ্বা মুবারক দিয়ে দিলেন। আর ইমামে হুসাইন বলতেছেন, নানা এত বেশি স্বাদ পাচ্ছি, আমি হুসাইন এরকম স্বাদ কখনো অনুভব করি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সেই গলাকে ইয়াজিদের দল, সেই গলাকে জাহান্নামের কীটরা নৃশংসভাবে শাহাদাত বরণ করিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? যে গলায় চুমু খেতেন খোদারে হাবিব নবী মুস্তফা, যে গলায় চুমু খেতেন খোদারে হাবিব নবী মুস্তফায়, কিভাবে সেই গলাকে, কিভাবে সেই গলাকে নিল তারা তীরে রহ আগায়। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়। যে সময় এজিদের দল, যে সময় এজিদের দল হুসাইনের গলায় তলোয়ারি চালায়। আল্লাহ এই ইমামে আলী মাকামের শানে তারিফ যেন আমরা করে করে জীবন থেকে যেন হায়াতকে শেষ করতে পারে, আল্লাহ কবুল করে নিক, আমিন বলেন।